চম্পা, চম্পা, আমার মাইরো না, মাইরো না আমার, আমি তোমার স্বামী, আমি তোমার স্বামী।
এই চুপ থাক। তুই আমার কিসের স্বামী? হ্যাঁ, তোরে আমি বিয়ে করছি সম্পত্তির লোভে। আব্বা, কাগজটা বাই করো।
আরে হ্যাঁ,
কলম আছে।
হয় এই কাগজে সই কর, আর না হইলে কোপ খায় এখনই মরবি।
কি বলতেছো তুমি? আমি মারা গেলে তো স্ত্রী হিসাবে আমার সব সম্পত্তি তুমিই ভোগ করবা। এইভাবে লিখে দিতে হইব কেন?
বুড়া বয়সে জমি পাই আমি কি করবো? হ্যাঁ, কোনো লাভ আছে? আমার এখন লাগবো।
তুমি জমি নিবা এটা আমার ভালো করে করলেই তো হয়, তাইলে তো আমি লিখে দিতে পারি। এইভাবে জোর জবরদস্তি করা এটা কি ঠিক হইতাছে?
তুই যে কিপটার কিপটা, ভালো মতো করে তুই আমার কিচ্ছু দিবি? জীবনও তো দিবি না। আর তোর মা যতদিন বাইসা আছে এই বাড়ির একটা পাতাও আমার ধরতে দিব? হ্যাঁ, আর এই বাড়িতে তো আমি ফকিরের মতো থাকতে আসি নাই। তুই সই করবি নাকি কোপানি শুরু করবো আমি?
ওর নববধূ যে জমির জন্য স্বামীর সঙ্গে এরকম করতে পারে এটা জীবনেও শুনি নাই।
ওই চম্পা, ওই তো ভালো কথা মানুষটা রে, যাইরা কোপানো শুরু কর, দেখবি সুরসুর করে সই করা শুরু করছে।
আপনার শ্বশুর হয়ে এগুলি কি করতেছেন আপনি?
ওই সব কর। ওই সেরি, তুই খারাপ আছিস কেন? কোপাইতে খুঁজছে তোরে, দেখ।
এই আল্লাহ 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 আল্লাহ।